যারা দায়িত্বে আসবেন, যারা দায়িত্ব পালন করবেন, তাদের কাজ হবে আসলে যুবকদেরকে আসলে কিভাবে সৎ পথে ফিরিয়ে আনা যায়। এখন সেটার জন্য কিন্তু তাদেরকে আসলে স্টাডি করতে হবে। আমি তো বললাম যে এতগুলো দল থাকতে কেন আসলে যুব মুসলিম লীগেই তরুণরা আসবে। আমি সেখানে শুধু আপনাদেরকে কয়েকটি উদাহরণ দিয়ে, আমাদের ইতিমধ্যেই আমাদের হান্নান নূর ভাই বলেছেন, আপনারা জানেন যে যখন আপনি একটি দলে আহ্বান জানাবেন, তখন সেই দলটি সম্বন্ধে আপনাকে ভালো করে জানতে হবে যে এই দলটির কি অবদান আছে। আপনারা যদি একটু তাকিয়ে দেখেন যে এই ঢাকা শহরে আপনারা যে ঢাকা সিটিতে, যে শহরে আপনারা বসবাস করেন, এই সিটিটার কিন্তু জনক হচ্ছে কিন্তু মুসলিম লীগ, যারা এই শহরটাকে তৈরি করেছেন। উনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন। আপনারা ঢাকা বলতে আমরা যা বুঝি, আমাদের সংসদ ভবন মুসলিম লীগের করা, আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশন মুসলিম লীগে করেছে, সদরঘাট টার্মিনাল মুসলিম লীগ করেছে। আমাদের যে এলাকাগুলো আছে, আপনি দেখবেন যে residential area, commercial area, diplomatic area, administrative area, চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, মিরপুর, মোহাম্মদপুর, বনানী, গুলশান, ধানমন্ডি, সবই কিন্তু আপনার মুসলিম লীগের করা। ইভেন আমাদের যে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়, যেটি পরবর্তীতে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়েছে, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আজকে ঢাকায় যা দেখেন সবই আপনার মুসলিম লীগের করা। আমাদের সেই আপনার জলবিদ্যুৎ প্রকল্প থেকে শুরু করে